Dewanganj Upazila. Dewanganj Bangladesh এর ময়মনসিংহ বিভাগের Jamalpur জেলার সাতটি উপজেলার অন্তর্গত একটি উপজেলা। এটি জেলার উত্তর ভাগে অবস্থিত। ইতিহাস, ঐতিহ্য ও নামকরণ। ব্রহ্মপুত্র ও যমুনা নদী বিধৌত একটি প্রাচীন জনপদের নাম দেওয়ানগঞ্জ। ব্রহ্মপুত্র ও যমুনার শাখা নদী ও খালবিল বহুল এই এলাকা নদী ভাঙ্গন ও বন্যা প্রবণ। দেওয়ানগঞ্জ নামটি কিভাবে হয়েছে এ ব্যাপারে লোকস্মৃতি প্রচলিত আছে যে ব্রিটিশদের আগমনের আগে দেওয়ান শাহ জামাল ও দেওয়ান শাহজালাল নামে দুইজন সাধক এ অঞ্চলে এসে ধর্ম প্রচার করেন। তাদের নাম অনুসারেই এই অঞ্চলের নামকরণ দেওয়ানগঞ্জ হয়েছে বলে মনে করা হয়। ব্রিটিশ আমলে দেওয়ানগঞ্জ পাতিলাদহ পরগনার অন্তর্ভুক্ত ছিল। পশ্চিম ময়মনসিংহ ও রংপুর জেলা পাতিলাদহ পরগনা গঠিত হয়েছিল। তখন এই পরগনার রাজস্ব রংপুর কালেক্টরে প্রদান করা হতো। পাতিলাদহ পরগনার জমিদার ছিলেন মহারাজা প্রদ্যুৎ কুমার ঠাকুর। সে সময় তার নাম অনুসারে এই অঞ্চলকে প্রদ্যুৎনগর বলা হতো। আঠারোশো নিরানব্বই সালে দেওয়ানগঞ্জে রেল স্টেশন স্থাপিত হলে রেল স্টেশনের নামকরণ করা হয় প্রদ্যুৎনগর রেল স্টেশন। তবে পরবর্তীতে প্রদ্যুৎনগর নামটি স্থায়িত্ব পায়নি, ফলে প্রদ্যুৎনগর রেল স্টেশনের নামটিও পরিবর্তিত হয়ে দেওয়ানগঞ্জ রেল স্টেশন হয়েছে। আঠারোশো ছেষট্টি সাল পর্যন্ত দেওয়ানগঞ্জ বগুড়া জেলার অধীনে ছিল। ওই বছর বগুড়া জেলা থেকে দেওয়ানগঞ্জকে ময়মনসিংহ জেলার Jamalpur মহকুমার অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো চুয়াত্তর সালে Jamalpur মহকুমার অধীনে দেওয়ানগঞ্জ থানা গঠিত হয়। এর প্রায় সোয়াশো বছর পর তেসরা নভেম্বর উনিশশো তিরাশি সালে দেওয়ানগঞ্জকে উপজেলায় রূপান্তরিত করা হয়। উনিশশো নিরানব্বই সালে দেওয়ানগঞ্জ পৌরসভা গঠিত হয়। স্বাধীনতা যুদ্ধে দেওয়ানগঞ্জ। মুক্তিযুদ্ধের সময় দেওয়ানগঞ্জ এগারো নং সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এগারো নং সেক্টরের সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন যথাক্রমে কর্নেল আবু তাহের ও major general Ziaur Rahman. Wing commander Hamidullah Khan প্রথমে উপ সেক্টর কমান্ডারের দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে উনিশশো একাত্তর সালের তেসরা নভেম্বর থেকে সেক্টর কমান্ডারের দায়িত্ব লাভ করেন। উনিশশো একাত্তর সালের বারোই মার্চ বেলতলী নামক বাজারে দেওয়ানগঞ্জের প্রথম Bangladesh এর পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন বীর মুক্তিযোদ্ধা হারুন হাবিব এবং শহীদ আনোয়ারুল আজিম সানা। তাদের পতাকা উত্তোলনের ছবি পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে পৌঁছালে তরুণ ছাত্রনেতা আনোয়ারুল আজিম সানাকে পাকিস্তানপন্থীরা ধরিয়ে দিলে ছয় মে তাকে নির্মমভাবে অত্যাচার চালিয়ে বাহাদুরাবাদ ঘাটে হত্যা করা হয়। দেওয়ানগঞ্জ উপজেলায় স্বাধীনতা যুদ্ধে তিনি প্রথম শহীদ। মুক্তিযুদ্ধের শুরুতেই পাক বাহিনীরা বাহাদুরাবাদ ঘাট দখল নেয় এবং এখানে ব্যাপক আকারে গণহত্যা চালিয়ে যমুনা নদী দিয়ে লাশ ভাসিয়ে দেয়। উনিশশো একাত্তর সালের এগারোই এপ্রিল তৎকালীন পূর্ব পাকিস্তান রেলওয়েতে কর্মরত তোফানো শেখকে চোখ বেঁধে টেনে হেঁচড়ে স্টেশনে নিয়ে আসে। পরে স্টেশনের জ্বলন্ত কয়লার ইঞ্জিনের আগুনে নিক্ষেপ করে ঢাকনার মুখ বন্ধ করে দিয়ে তাকে হত্যা করে পাক বাহিনী। মুক্তিযোদ্ধারা কাঠারবিল, সানন্দবাড়ি সহ বেশ কিছু স্থানে ক্যাম্প স্থাপন করে এবং নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে সবাইকে যুদ্ধে উদ্বুদ্ধ এবং দক্ষ করে তোলে। এ সময় প্রায় এক হাজার মুক্তিযোদ্ধা চর হাতিভাঙ্গা নামক স্থানে মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শামসুল আলমের নেতৃত্বে নিয়োজিত ছিলেন। দেওয়ানগঞ্জ উপজেলায় পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে মুক্তিবাহিনীর দুটি বড় যুদ্ধ সংগঠিত হয়। একটি বাহাদুরাবাদ ফেরিঘাট যুদ্ধ, অন্যটি জিলবাংলা চিনিকল যুদ্ধ। মুক্তিবাহিনীরা Jamalpur এর সাথে পাকবাহিনীর ঢাকার যোগাযোগ ব্যবস্থা অকার্যকর করার জন্য একটি সফল অপারেশনে অংশগ্রহণ করেন। এতে পাঁচ ডিসেম্বর দেওয়ানগঞ্জ এবং দশ ডিসেম্বর Jamalpur জেলা শত্রুমুক্ত হয়। ভৌগোলিক অবস্থান ও জনসংখ্যা। দেওয়ানগঞ্জ উপজেলা পঁচিশ ডিগ্রি শূন্য ছয় থেকে পঁচিশ ডিগ্রি দুই ছয় উত্তর অক্ষাংশে এবং উননব্বই ডিগ্রি চার শূন্য থেকে উননব্বই ডিগ্রি পাঁচ এক পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। দেওয়ানগঞ্জ উপজেলার আয়তন দুইশো ছেষট্টি দশমিক পাঁচ নয় বর্গ কিলোমিটার। এর উত্তরে চররাজীবপুর উপজেলা, দক্ষিণে ইসলামপুর উপজেলা, পূর্বে বকশীগঞ্জ উপজেলা ও ভারতের মেঘালয় রাজ্য, পশ্চিমে গাইবান্ধা সদর ও ফুলঝুরি উপজেলা অবস্থিত। Jamalpur জেলা সদর থেকে দেওয়ানগঞ্জের দূরত্ব ছত্রিশ কিলোমিটার। উপজেলার অধিকাংশ ভূমি চরাঞ্চল, নদ নদী, খাল বিল পরিবৃত এই উপজেলায় প্রতি বছরে বন্যায় প্লাবিত হয়, ফলে মাটি পরিসিক্ত ও উর্বর। এখানকার আবহাওয়া নাতিশীতোষ্ণ। গ্রীষ্ম ও বর্ষাকালে তাপমাত্রা ত্রিশ ডিগ্রি থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। এখানকার মাটি বেলে দোআঁশ ও এঁটেল দোআঁশ প্রকৃতির। মোট কৃষি জমির পরিমাণ পঞ্চাশ হাজার নব্বই একর, আবাদি জমির পরিমাণ আটাশ হাজার সাতাত্তর একর, সংরক্ষিত বনভূমির পরিমাণ চার দশমিক নয় পাঁচ বর্গ কিলোমিটার। দেওয়ানগঞ্জ উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ আটান্ন হাজার একশো তেত্রিশ জন, পুরুষ ও নারীর অনুপাত ছিয়ানব্বই is to একশো। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে নয়শো পঁয়ষট্টি জন। দেওয়ানগঞ্জ উপজেলায় গারো, কোচ, আদিবাসী সম্প্রদায়ের লোক বাস করে। এই উপজেলায় প্রধানত মুসলমান ও হিন্দু এই দুই সম্প্রদায়ের লোকের বসবাস। অন্যান্য ধর্মের লোক সংখ্যা একেবারেই কম। এর মধ্যে মুসলিম দুই লক্ষ তেপ্পান্ন হাজার নয়শো সাতাশ জন, হিন্দু চার হাজার চৌষট্টি জন, খ্রিস্টান তিনজন, বৌদ্ধ দুজন এবং অন্যান্য একশো সাঁইত্রিশ জন। প্রশাসনিক এলাকাসমূহ। দেওয়ানগঞ্জ উপজেলায় বর্তমানে উনচল্লিশটি মৌজা, একশো ছেষট্টিটি গ্রাম, একটি পৌরসভা ও আটটি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম দেওয়ানগঞ্জ থানার আওতাধীন। দেওয়ানগঞ্জ পৌরসভার আয়তন বিশ দশমিক ছয় পাঁচ বর্গ কিলোমিটার। ওয়ার্ডের সংখ্যা রয়েছে নয়টি, মহল্লা তেতাল্লিশটি। ইউনিয়ন সমূহ হল এক নং ডাংধরা, দুই নং চরামখাওয়া, তিন নং পাররামরামপুর, চার নং হাতিভাঙ্গা, পাঁচ নং বাহাদুরাবাদ, ছয় নং চিকাজানি, সাত নং চুকাইবাড়ি এবং আট নং দেওয়ানগঞ্জ। Bangladesh জাতীয় সংসদ নির্বাচনে দেওয়ানগঞ্জ উপজেলা ও বকশীগঞ্জ উপজেলা নিয়ে Jamalpur এক সংসদীয় আসন গঠিত। এই আসনটি জাতীয় সংসদে একশো আটত্রিশ নং আসন হিসাবে চিহ্নিত। নির্বাচিত সংসদ সদস্যগণ হলেন উনিশশো তিয়াত্তর সালে Bangladesh আওয়ামী লীগ থেকে নির্বাচিত অ্যাডভোকেট মোহাম্মদ দেলোয়ার হোসেন, উনিশশো উনআশি সালে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচিত মোহাম্মদ আলমাস হোসেন, উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টি থেকে নির্বাচিত আব্দুস সাত্তার, উনিশশো একানব্বই সালে Bangladesh আওয়ামী লীগ থেকে নির্বাচিত আবুল কালাম আজাদ, উনিশশো ছিয়ানব্বই সালে Bangladesh জাতীয়তাবাদী দল থেকে নির্বাচিত এ কে মাইনুল হক, দুই হাজার এক সালে Bangladesh জাতীয়তাবাদী দল থেকে নির্বাচিত এম রশিদুজ্জামান মিল্লা। অর্থনীতি।
দেওয়ানগঞ্জ মূলত কৃষিপ্রধান অঞ্চল। প্রায় সব ধরনের ফসলই এখানে উৎপন্ন হয়। এখানে ধান, পাট, মরিচ, সরিষা, ভুট্টা, গম, ছোলা, মসুর ডাল এবং বিভিন্ন শাকসবজিও উৎপন্ন হয়। উপজেলাটিতে জিলবাংলা সুগার মিল অবস্থিত হয়। এখানে প্রচুর আখ উৎপন্ন হয়। উনিশশো আটান্ন সালে দেওয়ানগঞ্জ জিলবাংলা সুগার মিল প্রতিষ্ঠিত হয়। একশো একান্ন একর জমির উপর পাকিস্তান ও নিউজিল্যান্ডের যৌথ কারিগরি প্রযুক্তি ও অর্থায়নে এই মিল প্রতিষ্ঠিত হয়। এই মিল প্রতিষ্ঠার ফলে এই অঞ্চলে উন্নয়নের ছোঁয়া লাগে। জিলবাংলা সুগার মিলই এই অঞ্চলের অর্থনীতির মূল চালিকা শক্তি। নদ নদী ও খাল বিল। পুরাতন ব্রহ্মপুত্র, যমুনা ও জিঞ্জিরাম এখানকার প্রধান নদ নদী। প্রতি বছর প্রচুর মাছ সংগ্রহ করা হয় নদীগুলো থেকে। কিছু সংখ্যক পরিবার মৎস্য আহরণ এবং নৌকা বেয়ে জীবিকা নির্বাহ করে। তাছাড়া বেশ কিছু বড় বিল এবং খাল রয়েছে যেগুলো মৎস্য কৃষি ও প্রাকৃতিক সৌন্দর্যের আধার। এগুলোর মধ্যে রয়েছে ঝাপড় বিল, গুজিমারি বিল, সাপমারি বিল, মহারানী খাল, পাকিরের বিল উল্লেখযোগ্য। বর্ষাকালে প্লাবিত থাকে এমন নিচু জমি এবং প্রচুর জলাশয় রয়েছে এখানে। বছরের অন্যান্য সময়ে কৃষিকাজ চললেও বর্ষাকালে এখানে প্রচুর পানি ফলের চাষ হয়। এগুলো ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে রপ্তানি হয়। বর্তমানে মহাবিপন্ন তালিকাভুক্ত এই জলজ ফসল সমগ্র দেশের মধ্যে প্রধানত এই অঞ্চলেই চাষ হচ্ছে। এই অঞ্চলের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে মোহাম্মদ ফজলুল হক, উনিশশো একুশ সালে অসহযোগ ও খেলাফত আন্দোলনে যোগদান করে কারাবরণ করেন। মরহুম আব্দুল করিম উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের সংসদের স্পিকার নির্বাচিত হন। শহীদ আনোয়ারুল আজিম সানা মুক্তিযুদ্ধে বৃহত্তর Jamalpur এর প্রথম শহীদ মুক্তিযোদ্ধা। মোহাম্মদ ফজলুল হক উচ্চাঙ্গ সঙ্গীত, নজরুল গীতি, আধুনিক গান ও গজল গানের সুরকার ও কণ্ঠশিল্পী হিসাবে প্রভূত খ্যাতি অর্জন করেন। হারুন হাবিব প্রখ্যাত সাংবাদিক, সাহিত্যিক এবং গেরিলা মুক্তিযোদ্ধা। দুই হাজার তেরো সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন। কর্নেল নুরুল আজিম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মনোবিজ্ঞানী, যুক্তরাজ্যের আন্তর্জাতিক বায়োগ্রাফিক্যাল সেন্টার তাকে একবিংশ শতাব্দীর বিশিষ্ট বুদ্ধিজীবী হিসেবে অভিহিত করেছে। এম রশিদুজ্জামান মিল্লাত কোষাধ্যক্ষ, Bangladesh জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটি, সাবেক সভাপতি, Bangladesh জেলা বিএনপি, সাবেক সংসদ সদস্য, Jamalpur এক আসন। এ অঞ্চলের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে জাতীয় চার নেতার স্মরণে দেওয়ানগঞ্জ জেল বাংলা সুগার মিল সংলগ্ন গাবতলী মোড়ের ভাস্কর্য, দেওয়ানগঞ্জ থানাঘাট ভাসমান সেতু, হজরত দেওয়ান শাহ এর মাজার, জিলবাংলা সুগার মিলস লিমিটেড, যমুনা নদীর অপরূপ সৌন্দর্য, জিঞ্জিরাম এবং পুরাতন ব্রহ্মপুত্র নদের মিলনস্থল, পুরাতন ব্রহ্মপুত্র সেতু পাল্লাকান্দি, জিঞ্জিরাম সেতু সীমান্তবর্তী সেতু পাথরের চর, ডিগ্রির চর বাজার, বাগারচর ভারতীয় সীমান্তবর্তী পাহাড়, মাখনের চর ভারতীয় সীমান্তবর্তী গ্রাম ডাংধরা, বাগারচর কোম্পানি সদর বিজিবি ক্যাম্প, পাথরের চর সীমান্ত ফাঁড়ি B G B camp, Dewanganj railway station, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বাহাদুরাবাদ ঘাট, মাদারের চর সেতু, চিকাজারি প্রাচীন জামে মসজিদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।